আমি দিলীপ কুমার দাস, appolo clinic Ranaghat MD. আমাদের আগামী 7 তারিখ আমরা মানুষকে একটা সুস্থ স্বাস্থ্য পরিষেবা, যেটা অ্যাপোলো পরিবার সারা ভারতবর্ষে এবং পৃথিবীর বিভিন্ন দেশে দিয়ে থাকেন, সেটা আমরা নদিয়া জেলা সহ বিস্তীর্ণ উত্তরবঙ্গের একাধিক জেলা নিয়ে আমরা মানুষকে সেই পরিষেবা দেওয়ার লক্ষ্যে আগামী 7 তারিখ বৈকাল 5 ঘটিকায় তার শুভ সন্ধিক্ষণ উদ্বোধন। মূলত আমরা এখন এটা ডে কেয়ার বিল্ডিং, আমাদের এখানে Apollo clinic, Apollo sugar, Apollo dental, এই তিনটে ফ্র্যাঞ্চাইজি, ফার্মেসি এবং এটা হচ্ছে প্রত্যেকটা বিভাগের আমাদের সিটি স্ক্যান সিমেন্সের 96 স্লাইসের, আমাদের ল্যাব এক অত্যাধুনিক সর্বাধুনিক যা অটোমেটিক সিস্টেম, তা আমরা মানুষকে দিচ্ছি তার পরিষেবা। অনেকে ভাবে যে অ্যাপোলো মানেই হয়তো একটু আভিজাত্য, একটু বড় লোকের জায়গা, বিষয়টা তা নয়। অ্যাপোলো সব মানুষের সাধ্যের মধ্যে পরিষেবা দেওয়ার ব্যবস্থা রেখেছে। বিশেষ করে রানাঘাট থ্রি টায়ার সিটি, আমরা সেখানে কম্প্রোমাইজ করেছি রেটে। আমরা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে এই নিয়ে বসেছিলাম। আমরা বিভিন্ন সার্ভে করে বিভিন্ন মার্কেটে বিভিন্ন জেলার মানুষের কথা ভেবে, আর্থিক অবস্থার কথা ভেবে, বিভিন্ন শ্রেণীর মানুষের কথা ভেবে আমাদের রানাঘাট অ্যাপোলো ক্লিনিক এবং অ্যাপোলোর হেড অ্যাডমিনিস্ট্রেশন আমরা জয়েন্টলি সার্ভে করে আমরা একটা রিপোর্ট দাঁড়, মানে রেট করেছি, যেটা মানুষের নাগালের মধ্যে থাকবে। আমি প্রথমেই একটু আগে বলছিলাম যে আমরা গোল্ড দেবো, লেকিন সিলভার রেটে। এটা আমাদের কমিটমেন্ট, এটা থাকবে।